বিএনপির হাড়ির খবর ভেঙে দিলেন এবার নারায়ণগঞ্জ এক আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ গিয়াসউদ্দিন। তিনি বিএনপির নারায়ণগঞ্জ আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য। মোহাম্মদ গিয়াসউদ্দিন বলেছে, বিএনপিতে সামান্য পরিমাণও গণতন্ত্র নেই। আমরা যতই মুখে গণতন্ত্রের কথা বলি যে আমরা রাষ্ট্র ক্ষমতায় যে গণতন্ত্র প্রতিষ্ঠিত করব, আসলে নিজ দলের ভিতরেই তো গণতন্ত্র নেই। আর যেখানে নিজেরা নিজেদের দলের ভিতরে গণতন্ত্র চর্চা করতে পারে না, তারা কিভাবে রাষ্ট্র ক্ষমতায় যেয়ে এই দেশটাকে গণতান্ত্রিকভাবে পরিচালিত করবে? মোহাম্মদ গিয়াসউদ্দিন বলেন যে বিএনপিতে যোগ্য লোক যারা বা যোগ্য নেতা যারা, তাদেরকে নমিনেশন দেওয়ার কথা থাকলেও এখানে অর্থ বাণিজ্যের মাধ্যমে নমিনেশন দেওয়া হয়। যে যত বেশি টাকা দিতে পারবে তাকেই নমিনেশন দেওয়া হয় এবং এক্ষেত্রে নমিনেশন ক্রয় বিক্রয় করার মাধ্যমে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়া হয়। এটা কখনো বিএনপির গঠনতন্ত্রের সাথে যায় না। বিএনপির গঠনতন্ত্রে যেটা রয়েছে সেটা সামান্য পরিমাণও দলের ভিতরে ফলো করা হয় না। এমনকি নেতা নির্বাচন থেকে শুরু করে সার্বিক কার্যক্রম বিএনপির ভিতরে গণতান্ত্রিকভাবে গ্রহণ করার কথা থাকলেও গণতান্ত্রিকভাবে কোনো কার্যক্রম গ্রহণ করে না। যেমন কর্মীরা নির্বাচিত করবে যে তাদের নেতা কে হবে, কিন্তু এক্ষেত্রে দেখা যায় সম্পূর্ণ উল্টো। অর্থাৎ উপর থেকে বা দলের হাই কমান্ড থেকে যাকে সিলেক্ট করা হয়, সেই সিলেক্টেড প্রার্থী যখন এলাকায় আসে তখন আমরা সকলেই তাকে ফুল দিয়ে বরণ করে নিই। আসলে এটা কোনো গণতন্ত্র হলো না, কেননা ফুল দিয়ে যাকে আমরা বরণ করে নিচ্ছি সে তো যোগ্য নয়, সে তো আমাদের ভোটে নির্বাচিত না, তাকে উপর থেকে অ্যাপয়েন্ট করা হয়েছে, সে অ্যাপয়েন্টেড, আমরা বাধ্য হয়ে তাকে তখন গ্রহণ করি। আর যখন এভাবে কোনো একজন অযোগ্য ব্যক্তি নেতা হিসেবে নির্বাচিত হন দলের হাই কমান্ড থেকে, তখন সে তার ইচ্ছা মতন যা ইচ্ছা তাই করে। আর এক্ষেত্রে তার একটা বিষয় তার ভিতরে থাকা কাজ করে যে তাকে তো কারো কাছে জবাবদিহি করা লাগবে না, তাই সে যা মন চায় তাই করতে পারে। তো এ ধরনের গণতান্ত্রিক ব্যবস্থা যে দলের ভিতরে নেই, তারা কিভাবে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে? তিনি বলেছেন, আমি জানি যে আমি এই কথা বলার পর হয়তো আমাকে দল থেকে বহিষ্কার করা হতে পারে। তিনি এটাও বলেছেন যে I don't care, but আমাকে সত্য কথা বলতেই হবে। দেশে পাঁচই আগস্টের মাধ্যমে যে একটা অগণতান্ত্রিক সরকার হিসেবে বিগত আওয়ামী লীগ সরকার যে ফ্যাসিজম প্রতিষ্ঠা করেছিল, তাদেরকে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে যে মিশন এবং ভিশনকে লক্ষ্য করে বা উদ্দেশ্য করে আওয়ামী ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটানো হয়েছে, সেই একই পথে বিএনপি আবার হাঁটছে। অর্থাৎ বিএনপি এখনো পর্যন্ত নিজেদের ভিতরে তারা গণতান্ত্রিক সুষ্ঠু চর্চা অব্যাহত রাখার জন্য তাদের যে দলের যে নীতিমালা রয়েছে, দলের যে গঠনতন্ত্র রয়েছে, সেটা তারা ফলো করছে না, যার কারণে বিএনপিকেও একই পরিণতি ভোগ করতে হবে বলে তিনি উল্লেখ করেন।
মোহাম্মদ গিয়াসউদ্দিন যে কথাটি বলেছেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা এবং উনি বিএনপির একেবারে হাড়ির খবর উনি উল্লেখ করে দিয়েছেন এবং উনি এখানে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে যদি দলের ভিতরে গণতন্ত্র চর্চা না করা হয় তাহলে কোনোভাবেই এই বিএনপিকে যদি আমরা আবার ক্ষমতায় নিয়ে আসি তাহলে এরা কখনো দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবে না। তো মোহাম্মদ গিয়াসউদ্দিনের এই কথায় আবার স্পষ্ট হলো যে বিএনপি যতক্ষণ পর্যন্ত পরিবর্তন না হবে ততক্ষণ জনগণও তাদেরকে ভোট দিয়ে আর নতুন করে নির্বাচিত করবে না। তাই অবশ্যই বিএনপির হাইকমান্ড থেকে শুরু করে নীতি নির্ধারণ প্যানেলে যারা রয়েছেন তারা অবশ্যই বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে এবং নিজেদের দলের ভিতরে সুষ্ঠু গণতান্ত্রিক চর্চা অব্যাহত রাখতে হবে।